যে শর্তে পাকিস্তানে খেলতে যাবে ভারত। 7 বছর পর আসর বসছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। তবে পাকিস্তানের মাটিতে নির্বিঘ্নভাবে টুর্নামেন্টটি হতে পারবে কিনা তা নিয়ে এখনই শঙ্কা কাটছে না। কারণ চিরপ্রতিদ্বন্দ্বীদের মাটিতে খেলতে যাওয়া নিয়ে এখনও নারাজি দিয়ে যাচ্ছে ভারত। বিসিসিআইয়ের পক্ষ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাওয়া নিয়ে এতদিন প্রকাশ্য কোনো মন্তব্য আসেনি। এবার প্রথম মুখ খুললেন বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব শুল্কা। একটা শর্তে Rohit Sharma রা পাকিস্তানে খেলতে যাবেন বলে ভারতীয় ক্রিকেট বোর্ডের এই কর্মকর্তা জানিয়েছেন। দেশটির সংবাদ সংস্থা এএনআইকে তিনি বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়া প্রসঙ্গে আমরা একটা কথাই বলতে পারি, সরকার যা বলবে আমরা তাই করব। সরকার অনুমতি দিলেই অবশ্যই টিম পাঠানো হবে। সিদ্ধান্ত নির্ভর করছে সরকারের অনুমতির উপর। pakistan ক্রিকেট বোর্ড চাচ্ছে ভারতীয় দল দেশটিতে খেলতে যাক। ইতিমধ্যে তারা আইসিসির কাছে খসড়া সূচিও দিয়েছে, যেখানে তিনটি ভেন্যু বেছে নিয়েছে বাবর আজমের দেশ। এর মধ্যে ভারতে ম্যাচ রাখা হয়েছে লাহোরে। কারণ হিসাবে বলা হচ্ছে ভ্রমণ সংক্রান্ত নিরাপত্তা ঝুঁকি এড়ানো এবং ভারতের সীমান্তের কাছাকাছি শহরটির অবস্থান হওয়ায় দেশটির ক্রিকেট ভক্তদের যাতায়াত সহজ হওয়ার কথা। ওই একই ভেন্যুতে টুর্নামেন্টের ফাইনালও হওয়ার কথা রয়েছে। এর আগে সর্বশেষ এশিয়া কাপেও পাকিস্তানে খেলতে যায়নি Rohit Sharma রা। তাদের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে ফেলতে এশিয়া কাপের অধিকাংশ খেলা হাইব্রিড মডেল মেনে শ্রীলঙ্কার মাটিতে আয়োজন করা হয়। এবার ওই মডেলেই চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের দাবি বিসিসিআইয়ের। এক কর্মকর্তার বরাতে কিছুদিন আগে ভারতের আরেক সংবাদ সংস্থা এমন তথ্য জানিয়েছিলেন। 2008 সালে এশিয়া কাপ খেলতে সর্বশেষ পাকিস্তানে গিয়েছিল ভারত। উল্লেখ্য, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 আগামী ফেব্রুয়ারি মার্চে আয়োজনের পরিকল্পনা জানিয়েছে পিসিবি। যে কারণে দেশটি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট পিএসএল পিছিয়ে দেওয়া হয়েছে, যা অনুষ্ঠিত হবে 7 এপ্রিল থেকে 20 মের মধ্যে। ফলে আগামী বছর একই সময়ে আয়োজনের মাধ্যমে সংঘর্ষ হতে পারে আইপিএল পিএসএল এর। সাধারণত এপ্রিলের দিকেই প্রতি বছর আইপিএল এর আসর বসে।